হন গৃহবধূ শাহিনুর বেগম এবং তার ভাই বশির কাজী। দুই ভাই বোনকে হত্যার উদ্দেশ্যে।
সবরাত রাইতে আমার বড় ভাই নামাজ পড়ে মসজিদের থেকে আমাদের লাইনের ভিতরে আসছে। আসার পরে আমার বাসার সামনে ওই সন্ত্রাসরা, এই কিসোর গ্যাংরা গুলি করছে আমার বড় ভাইরে। তা আমার বড় ভাইরে বাঁচানোর লেগে আমিও গেছি, আমারও গুলি করছে, আমার কুকুরও গুলি করছে। এই কিসোর গ্যাং এর বিচার চাই। এই কিসোর গ্যাং জানি মিরপুর এলাকায় কোনো এলাকায় যেন না থাকে, ওদের বিচার চাই। আর আমি পল্লবী থানার দারোগা পুলিশকে দারোগা পুলিশকে বলতে আসি, এই কিসোর গ্যাংয়ের আওতায় আনেন, ওদের আপনারা ধরা ধরা সহার বাইরে রাখছেন, আপনারা ওদের ধরেন। চোদ্দ তারিখে সাড়ে তিনটার দিকে ঘটনা, চোদ্দ তারিখে। হ্যাঁ, ওরা এই হয়েছে পনেরো বিশ জন হইব। আমার বড় ভাই দশ তারিখ রাইতে ছিনতাইকার ধরছে, ছিনতাইকার রাইতে ধইরা তারপর প্রশাসনের হাতে উড়াইয়া দিছে। ওই কারণে আমার বাইরে হুমকি দিছে, তোরে মাইরা ভালামু দেখা সারমু। এই কারণে আমার বড় বাইরে সবরাত সবরাতের রাইতে নামাজ, হ্যাঁ আমি চিনি, সবাইকেই চিনি। তার নাম হইছে শহীদুল, হ্যাঁ, আর হইছে নাই হারুন, আর সেই হইছে ডাসা শরীফ, তারপর বেলাট্রনি, তারপরে হইছে গুজা রিয়াস, গুজা রিয়াস। ওদের আমরা বিচার চাই। আইনে কোনো সহি করতে আছে না, বিচার করতে আছে না, কোনো প্রশাসনে কোনো ওদের ধরতে আছে না মিরপুর এলাকায়। হ্যাঁ, পুলিশ আমাদের নিয়ে মামলা করাইছে। আমি পড়াশোনা জানি, আমি পড়াশোনা জানি না, আমার দিয়া মামলা করাইছে। অন আমি কইছি স্যার আমি একজনের দিয়া পড়াশোনা, আমি পড়াশোনা জানি না, একজনের দিয়া পড়াশোনা করে, আমি পড়াশোনা জানি না স্যার, আমি কেউ দিয়া পড়াই, তারপর আমি সই দেই। হ্যাঁ কয় না এখনই সই দেন। তার আমরা এই এই ঘটনাটা, আমাদের মামলাটা হালকা হয়ে গেছে। আমরা এই মামলাটা যে আমার, আমরা তো আল্লাহর হুকুম হয়েছে দেখে বাচ্চা গেছি গা, আর আল্লাহ আল্লাহর হুকুম না হলে তো মারাই যাইতাম। তো অন তো আমাকে মৃত্যুই কইরা দিছে, গুলি মানেই তো মৃত্যু। তাই এটার বিচার চাই সুস্থভাবে।